এই মুহূর্তে আমি আছি সিলেটের প্রাচীন একটি বাজারে। এটা এমন একটা বাজার, এখানে পাওয়া যায় না এমন কিছু নাই।
এটা ব্রিটিশ আমলের বাজার, এই জায়গায় সব কিছুই পাওয়া যায়।
দেশি ছোট হাঁস, এখানে হচ্ছে মুরগও আছে, খরগোশের দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন কতটা কিউট। এই যে কবুতর, সব ধরনের পাখি পেয়ে যাবেন। একদম ফ্রেশ ছোট মাছ। কেজি কত টাকা?
কেজি চারশো টাকা করে।
মাছ কিনে নিয়ে যাচ্ছে সকাল সকাল। অনেক ফ্রেশ সবজি এখানে পাওয়া যায়। গ্রামের যে ফ্রেশ কলা, সাপ খেলা বেজি, আর এই হচ্ছে সাপ। এখানে হচ্ছে শুধু কাপড় চোপড় বিক্রি হয়। পুরো একটা বাজারের অর্ধেক সাইড হচ্ছে কাপড় দিয়ে ঢাকা হয়ে গেছে। এটা হচ্ছে রবি বাজারের খিচুড়ি প্লেটার। অনেক ধরনের ছাগল আছে এখানে, হচ্ছে ছাগলও বিক্রি হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Shahadat Husen Rahat and welcome to another new vlog. So এই মুহূর্তে আমি আছি সিলেটের প্রাচীন একটি বাজারে, যেটার নাম হচ্ছে রবির বাজার। এই বাজারে মূলত তিনটে নাম আছে। যারা স্থানীয় তারা মূলত এই বাজারটাকে বাগান বাজার নামে চিনে, এবং যারা সিলেটের বাইরে তারা হচ্ছে খাদিম বাজার নামে চিনে। রবির বাজার নামের মূল কাহিনীটা হচ্ছে এই বাজারটা শুধুমাত্র রবিবারে অনুষ্ঠিত হয়, সেটাও আবার সকাল সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এই বাজারটা অনুষ্ঠিত হয়। আর এই বাজারে নাকি অনেক ফ্রেশ সবজি এবং পশু পাখি এইখানে পাওয়া যায়, সেটাও আবার খুব হচ্ছে সস্তা মূল্যে। আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো এই বাজারে কি কি পাওয়া যায়। এখন আমি আছি বাজারের একদম ভেতরে। আর এই বাজারের একটু সুন্দর দিক হলো সবগুলো জিনিস হচ্ছে আলাদা আলাদা একটা পার্টে থাকে। দেখুন আমি আছি মাছ বাজারে, এখানে শুধুমাত্র মাছ বিক্রি হয়। আমি যদি সামনে দেখাই আপনাদেরকে,
এক হাজার পঁচিশ
এখানে দেখতে পারবেন একদম ফ্রেশ ছোট মাছ, এই যে মলা মাছ, তারপরে হচ্ছে এখানে হচ্ছে শুটকি, তারপরে এখানে হচ্ছে কি বলে এটাকে আমরা স্থানীয় ভাষা হচ্ছে কুচি বলি, জানি না এটাকে কি বলে, এটা হচ্ছে পেয়ে যাবেন। এখানে আছে একটু বড় মাছ, পাঙ্কাস মাছ দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে একদম ফ্রেশ মাছ। এখানে হচ্ছে ট্যাংরা, তারপরে হচ্ছে পুঁটি, তারপরে হচ্ছে আর কি কি মাছ আছে ভাই?
আছে কই, টেংরা বা সব জাতের ভ্যারাইটিস মাছ আছে।
সব ধরনের হচ্ছে ভ্যারাইটিস মাছ আছে। আর এগুলো কিভাবে বিক্রি করেন? কেজি করে। কেজি কত টাকা? চারশো টাকা করে কেজি। তো দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ মাছ হচ্ছে এখানে পাওয়া যায়। আমরা যদি একটু সামনের দিকটা যাই তাহলে দেখতে পারবেন এখানে হচ্ছে আরো কিছু মাছ আছে। এগুলো হচ্ছে আবার বড় মাছ। এখানে হচ্ছে কার্পু, তারপরে হচ্ছে পাঙ্কাশ মাছ, এই সাইডটাও আরো মাছ আছে এই যে। তো এই হচ্ছে বাজারের একটা পার্ট, মূলত হচ্ছে এই পার্টে শুধুমাত্র হচ্ছে মাছ বিক্রি হয়, আর অন্যান্য যে পার্টগুলো আছে এগুলো হচ্ছে আলাদা আলাদা। এই পার্টটা শুধুমাত্র মাছ আছে। তো এখানে হচ্ছে একদম ফ্রেশ মাছগুলো আপনারা পেয়ে যাবেন এই সাইডটা আসলে। দেখতে পাচ্ছেন মানুষজন হচ্ছে মাছ কিনে নিয়ে যাচ্ছে সকাল সকাল।
এখন আছি সবজি বাজারে, দেখা যাক এখানে কোন কোন ধরনের সবজি পাওয়া যায়। আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন সবজির বাজার, অর্থাৎ এই পার্টটা শুধুমাত্র সবজি বিক্রি হয়। আমি যদি এখানে দেখাই তাহলে দেখতে পারবেন ফ্রেশ শাক, তারপর হচ্ছে কদু, ধনিয়া পাতা, লেবু, আলু এগুলো আছে। তাছাড়া হচ্ছে এই পাটেও হচ্ছে আর অনেকগুলা ফল আছে। সামনে দেখতে পাচ্ছেন জামুরা আছে, তারপর হচ্ছে পেঁপে আছে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা দোকান, এখানে হচ্ছে ঝিঙ্গা আছে, চিঙ্গা, তারপর হচ্ছে গাজর, টমেটো, তারপর হচ্ছে কাঁচামরিচ, তারপর হচ্ছে এখানে ঢেঁড়স, কিছু ফ্রেশ শাক আছে এখানে আমি যদি দেখাই। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু মিষ্টি কুমড়া আছে, যেগুলো হচ্ছে এখানে পেয়ে যাবেন। তারপর আছে মুখি আছে এই দুই পাটটায়। সামনে হচ্ছে আরো কিছু সবজি আছে, আমি যদি দেখাই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন নারকেল আছে। দেন এই পাটটা হচ্ছে একদম গ্রামের যে ফ্রেশ পাকা কলা আছে, চলতা, তারপর হচ্ছে কচু, তারপরে এখানে হচ্ছে আর কিছু শাক আছে। শুধু যে এই বাজার ফ্রেশ শাকসবজি পাবেন তা না, এখানে হচ্ছে শাকসবজির বীজও পাবেন। আমি যদি সামনে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটা বীজের দোকান আছে, যেখানে হচ্ছে অনেকগুলা শাকসবজির বীজ এখানে আছে। আপনারা বীজও চাইলে বাজার থেকে নিতে পারেন। এই বাজারে অনেক কিছুই আছে খাবার, বাট সবচেয়ে বেস্ট হচ্ছে এই গরমের মধ্যে লেবু শরবত, ফ্রেশ লেবুর হচ্ছে শরবত এখানে পেয়ে যাচ্ছেন। এই যে লেবু শরবত।
না কি বলবো মোবাইল সিম বলো কি যাবে না কি বিকাশ।
বর্তমানে আমি আছি হাঁস মুরগির বাজারে, আর এটা হচ্ছে একটা বড় বট গাছের নিচে এই বাজারটা। এখানে শুধুমাত্র হচ্ছে হাঁস মুরগি পাখি এগুলো পাওয়া যায়। এখন হচ্ছে পুরোটা বাজার আপনাদেরকে ঘুরে দেখাবো যে এখানে কোন কোন ধরনের হাঁস মুরগি এবং কবুতর পাওয়া যায়। বিশেষ করে অনেক জাতের হচ্ছে কবুতর এই বাজারে পাওয়া যায়। আমরা হচ্ছে এখন দেখবো এখানে কোন কোন ধরনের হাঁস মুরগি পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ছোট ছোট দুইটা মুরগ হচ্ছে, দাম দর হচ্ছে। সেখানে হচ্ছে মুরগ এখন দামাদামি চলছে, দাম ফাইনাল হলেই হচ্ছে এটা বিক্রি হয়ে যাবে। তাছাড়া হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন হাঁস আছে, এই যে দেশি ছোট হাঁস। এখানে হচ্ছে মুরগও আছে, দেশি মুরগ দেখতে পাচ্ছেন মুরগা। এই পুরো জায়গাতেই হচ্ছে হাঁস মুরগি, তারপর হচ্ছে কবুতর, এগুলোই মূলত এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বট গাছের তলে মূলত এই হাঁস মুরগির বাজারটা। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রাজহাঁস আছে, এগুলার গলা কতটা লম্বা দেখতে পাচ্ছেন, অনেক বেশি হচ্ছে সাউন্ড করে এগুলো শোনা একটু। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে দাম পেয়ে দিচ্ছেন চাচা, একটার দাম হচ্ছে পঁচিশশো টাকা, বুঝতে পারছেন। অনেকগুলো রাজহাঁস এই পাশে আছে আর এইগুলো। এখানে হচ্ছে ছোট ছোট হাঁসের বাচ্চা আছে, সামনে দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেছে হাঁসের বাচ্চা। এই মাত্র হচ্ছে একটা হাঁস বিক্রি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সামনে টাকা দিচ্ছেন।
এখন হচ্ছে পাখির বাজার, অর্থাৎ এখানে শুধু পাখি বিক্রি হয়। আমি যদি দেখাই সামনে, এই যে সামনে দেখতে পাচ্ছেন কবুতর, এখানে হচ্ছে অনেক জাতের হচ্ছে কবুতর আছে। তাছাড়া হচ্ছে এই যে ছোট আর আরেক দুইটা পাখি, জানি না এগুলোর নাম কি ভাই, এগুলোর নাম কি? এই ছোট দুইটার নাম কি ভাই? এই হচ্ছে শালিকের বাচ্চা দুইটা। তারপর হচ্ছে কবুতর আছে এখানে। এখানে হচ্ছে খরগোশের দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, কতটা কিউট দুইটা বাচ্চা হচ্ছে খরগোশের বাচ্চা। তাছাড়া হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক ধরনের পাখি আছে, আমি যদি দেখাই। এই যে পাখি দাম দর হচ্ছে কবুতর। এখানে দেখতে পাচ্ছেন বড় একটা খাঁচা, যেখানে হচ্ছে অনেক ধরনের পাখি আছে। আমি যদি দেখাই, প্রথমে হচ্ছে হাড়ি পাখি, কবুতরের অনেকগুলা জাত দেখতে পাচ্ছি এখানে। এই যে কবুতর, নিচে হচ্ছে কবুতর। এছাড়া এখানে আছে মুরগ, আর এই হচ্ছে আরো আরো দুইটা, এগুলো কি মুরগ না কবুতর আমি সঠিক জানি না, এগুলো অনেক বেশি কিউট সাদা। এখানে হচ্ছে মুরগি আছে, তাছাড়া হচ্ছে মুরগির ছোট ছোট বাচ্চাও আছে। আমি যদি সামনে দেখাই, এগুলা কি কি এগুলা?
সিল্কি।
সিল্কি, এগুলা নাকি সিল্কি, জানি না আমি সঠিক, কারণ এই মাত্র আমি হচ্ছে প্রথম দেখছি। আপনারা হচ্ছে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে হচ্ছে অনেক ধরনের কবুতর আছে, যদিও বা আমি এগুলা সঠিক জাত জানি না, বাট দেখে বোঝা যাচ্ছে অনেক ধরনের কবুতর, অনেক জাতের কবুতর আছে। তাছাড়া হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর যেগুলো হচ্ছে আমরা খাঁচায় রাখি পাখি, এগুলো হচ্ছে এখানে আছে অনেক কালারের। এই যে খরগোশের বাচ্চা, সাদা কালা দুই ধরনেরই আছে। এই জায়গাতে মূলত সব ধরনের পাখি পেয়ে যাবেন। যারা হচ্ছে পাখি কিনে হচ্ছে রাখতে চাচ্ছেন বা হচ্ছে পুষ মানাতে চাচ্ছেন, তারা হচ্ছে পেয়ে যাবেন এগুলা এই বাজারে। এখন হচ্ছে আমরা সাপ এবং বেজির খেলা দেখতে যাচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন সাপ এবং বেজির খেলা দেখানো হচ্ছে, আর এখানে হচ্ছে সবাই মিলে সে খেলাটা হচ্ছে উপভোগ করতেছে। আমি যদি দেখাই চারপাশটা, ওই যে সাপ খেলা সামনে দেখতে পাচ্ছেন বেজি, আর এই হচ্ছে সাপ। আমি এখন আছি বাজারের আরেকটা সাইডে। এখানে হচ্ছে শুধুমাত্র ছাগল বিক্রি হয়। আমার ঠিক চারপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাগল আছে। তার বিপরীত পাশে হচ্ছে বটগাছের নিচে এখানেও আরো অনেকগুলো ছাগল আছে। এই হচ্ছে বটগাছের নিচে অনেক ধরনের ছাগল আছে, এখানে হচ্ছে ছাগলও বিক্রি হয়। তাছাড়া অপোজিট সাইডে হচ্ছে হাঁস মুরগি এগুলো পাখিও বিক্রি হয়। যদি আপনাদেরকে দেখাই, এই যে আমার সামনে হচ্ছে, সামনে দেখতে পাচ্ছেন বেড়া ছাগল, তাছাড়া হচ্ছে আমাদের দেশি যে ছাগল এগুলো আছে। এটা মহিষ, জুবেদ ভাই বলতেছে এটা হচ্ছে মহিষ, আমাদের এটা আমাদের লোকাল মহিষ। এই হচ্ছে বটগাছের নিচে আর অনেক ধরনের হচ্ছে ছাগল আছে। আমি যদি দেখাই ক্লোজে, এই যে এখানে অনেকজন আছে যারা হচ্ছে বিক্রি করবেন, তারা হচ্ছে ছাগল নিয়ে বসে আছে, এবং যারা ক্রেতা আছে তারা হচ্ছে দাম দর করতেছেন ছাগলগুলার। দাম দর শেষ হলে তারা হচ্ছে ছাগলটা নিয়ে যাচ্ছেন। এভাবেই হচ্ছে এই হাটের বিক্রি হচ্ছে। আর এখানে হচ্ছে অনেক ধরনের ছাগল পেয়ে যাবেন, আর অন্যান্য বাজারের তুলনায় এখানে মোটামুটি কম দামে মিলে যাওয়ার জন্য সবাই এখান থেকে কিনে এগুলো। বাজারের ভেতরে হচ্ছে একটা খিচুড়ির দোকান আছে। এখানে হচ্ছে বাজারে যারা আসে সবাই যাওয়ার সময় বা যাদের হচ্ছে ক্ষুধা লেগে যায় তারা হচ্ছে এখানে খিচুড়ি খায়। এখন হচ্ছে আমরা খিচুড়ির দোকানে যাচ্ছি, কারণ হচ্ছে খিচুড়ি টেস্ট করবো।
এই যে খিচুড়ির সাথে হচ্ছে আপনার ডিম পেয়ে যাবেন, পেঁয়াজু পেয়ে যাবেন। তার যে সামনে হচ্ছে প্লেটটা, একটা প্লেটে মূলত এগুলা থাকে। দেন আপনি চাইলে হচ্ছে টেস্টি হ্যান্ডস এন্ড ক্যাফের হচ্ছে প্লেটারের মতো। তাছাড়া হচ্ছে চাইলে এখানে হচ্ছে আপনারা ডিম অ্যাড করতে পারেন।
ডিম দি বাবা,
এখন আছে এই বাজারের আরেকটা পার্টে, যেখানে হচ্ছে শুধু কাপড় চোপড় বিক্রি হয়। আমার ঠিক আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান। আমরা হচ্ছে দেখবো এই বাজারে হচ্ছে এখন কি কি কাপড় পাওয়া যায়। এই যে একটা দোকান দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে শার্ট, প্যান্ট, তারপর হচ্ছে ট্রাউজার, এগুলো কিন্তু পাওয়া যায়। আর একটা পার্টে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন পাঞ্জাবি দোকান আছে, পাঞ্জাবি হচ্ছে আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন, ওগুলো ব্র্যান্ড নিউ।
সবগুলা ব্র্যান্ড নিউ।
এই যে এখানে হচ্ছে লুঙ্গি, তারপর হচ্ছে পায়জামা, শার্ট, টি শার্ট সবকিছু পেয়ে যাবেন এখানে। আর থেকে মূলত হচ্ছে যারা এই বাগানে যারা কাজ করে তারা হচ্ছে এখান থেকে কাপড় চোপড় কিনে পরিধান করে, তাদের জন্য মূলত এই বাজারটা দেওয়া।
তারা ঈদের শপিং। এই জায়গায় আপনারা ব্র্যান্ড নিউ যতগুলা অলমানি শার্ট, জিন্স প্যান্ট, তারপর টি শার্ট সবগুলো পেয়ে যাবেন। এই জায়গায় আছে বর্তমানে ট্রেন্ডিং এ যে শার্টটা চলতেছে, এই শার্টটা অলমানি শার্ট।
ওল্ড মানি
এই যে এই যে মামা আমাকে দিছে এইটা, এইটাও সেরা।
ব্র্যান্ডের জিন্স প্যান্ট কই,
এই জায়গায় আপনার বিগি প্যান্টগুলো আছে, সবগুলো আছে এই জায়গায়।
বেগি প্যান্ট বর্তমানে একদম ট্রেন্ডিং যে বেগি প্যান্ট, তারপর হচ্ছে ওল্ড মানি, এটাও কিন্তু এই রবির বাজারে পেয়ে যাবেন।
এই যে এই যে ফর্মাল ফর্মাল প্যান্ট
ফর্মাল প্যান্ট যারা ইন করে পড়তে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে ফর্মাল প্যান্ট। এই বাজারের হচ্ছে ক্লথিং সেক্টরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমাদের হচ্ছে জুবেদ ভাই। জুবেদ ভাই সবকিছু হচ্ছে দেখিয়ে দিবে।
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর আমার কোড ব্যবহার করলে আপনারা আরো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাঞ্জাবিও আছে,
ডিসকাউন্ট আছে নাকি? ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আর তাছাড়া হচ্ছে পাঞ্জাবিও আছে। আমরা হচ্ছে একটা দোকানে যাই,
ওই যে শার্টগুলো আছে এই জায়গায়
খুব সুন্দর হচ্ছে এখানে হচ্ছে গ্যালারি দিয়ে রাখা হয়েছে শার্ট। আমি যদি দেখাই সব ধরনের হচ্ছে কাপড় মোটামুটি এখানে আছে।
অলমানি শার্টগুলো
ওল্ড মানি শার্ট ভাই, এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন? এগুলো কত করে নিচ্ছেন?
এগুলো তো আপনি মামা এটার দাম কত? দুশো পঞ্চাশ। দুশো পঞ্চাশ টাকা আপনারা এই জায়গায়।
বাবা যায় মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে হচ্ছে আপনারা এখানে ওল্ড মানি শার্ট পেয়ে যাচ্ছেন। এখন আছে হচ্ছে এই বাজারের লেডিস সেক্টরে, অর্থাৎ যেখানে শুধুমাত্র মহিলাদের জামা কাপড় পাওয়া যায়। এখানে কয়েকটা দোকান আছে যেখানে হচ্ছে স্যান্ডেলও পেয়ে যাবেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলা স্যান্ডেল। এখানে হচ্ছে একটা আচারের দোকান, আমরা হচ্ছে আচার টেস্ট করব। অনেক ধরনের আচার আছে এখানে। তার পাশের একটা দোকানে হচ্ছে বৈশালী আমড়া আচার, তারপর হচ্ছে ঝালমুড়ি, সবকিছু এখানে আছে। আমি এখন আছি এই বাজারের সবচেয়ে বড় কাপড়ের দোকান। লিটারালি পুরো একটা বাজারের অর্ধেক সাইড হচ্ছে কাপড় দিয়ে ঢাকা হয়ে গেছে। আমি যদি দেখাই, এখানে হচ্ছে অনেক ধরনের প্যান্ট আছে, শর্ট থেকে শুরু করে হচ্ছে জিন্স প্যান্ট, ফুল প্যান্ট, সব ধরনের প্যান্ট এই দোকানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আমার দেখা এই বাজারের সবচেয়ে বড় দোকান, যেখানে হচ্ছে হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে। আপনি দেখেন পুরো একটা সাইড কিন্তু কাপড় দিয়ে ঢাকা হয়েছে। এখন আছি চারার বাজার, যেখানে কিনা আপনারা অনেক ধরনের চারা পেয়ে যাবেন। আমি যদি সামনে দেখাই তাহলে দেখতে পারবেন পেঁপের চারা, তারপর হচ্ছে নাগা মরিচের চারা, এখানে হচ্ছে পেয়ারার চারা, এখানে হচ্ছে অনেক ফুল গাছ আছে, সামনে দেখতে পাচ্ছেন ডালিমেরও চারা আছে। অনেক ধরনের চারা এখানে আপনারা পেয়ে যাবেন।
এখানে হচ্ছে মুরুগ ধরে রাখার জন্য যে খাড়া যেটাকে বলে, তারপর হচ্ছে পাখি নেওয়ার জন্য কবুতর বা যে পাখিগুলো এখান থেকে কিনবেন সেটা বাসা নেওয়ার জন্য এখানে হচ্ছে খাড়া পেয়ে যাবেন। ওগুলো হচ্ছে বাঁশবেত দিয়ে তৈরি। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি দোকান, যেখানে হচ্ছে দা, কুদাল, ছুরি, তারপর জাতি এগুলো আছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন ছুরি আছে, তারপর হচ্ছে সুপারি কাটার জন্য যে জাতি যেগুলো এগুলো আছে, তারপর এখানে কাঁচি আছে। দেন এখানে দেখতে পাচ্ছেন মাছ শিকার করার জন্য যেই চিপনা, আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা চিপনা, এগুলো আছে। তো এই দোকানগুলোতে মূলত সব ধরনের অস্ত্র পেয়ে যাবেন। এই সামনে হচ্ছে আরো দুইটা দোকান আছে, আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এই দোকানগুলোতে মূলত আপনারা এই ধরনের অস্ত্র, বিশেষ করে হচ্ছে অনেক ধারালো দা আছে, এগুলো হচ্ছে এই দোকানগুলোতে পেয়ে যাবেন। সিলেট শহর থেকে এই রবিবারের বাজারে আসতে হলে প্রথমে আপনাকে আসতে হবে শাহপরান খাদিম চৌমুহনীতে। তারপরে এই রাস্তা দিয়ে চার থেকে পাঁচ মিনিট সামনে গেলেই পেয়ে যাবেন এই মোড়। তার ঠিক ডান পাশের রাস্তা দিয়ে একটু সামনে গেলেই পেয়ে যাবেন রবিবারি বাজার। সো গাইজ, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।